তা আমার আল্লাহ বলেছে, অলিয়া উলিয়ারা আমার জুব্বার ভিতরে থাকে, তাদেরকে মাপার যন্ত্র পৃথিবীর কারো নাই। আর আমার অলির সাথে কেউ যদি যুদ্ধ ঘোষণা করে, আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করব। ও ভাইয়েরা, আল্লাহর সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবে? আচ্ছা, আপনারা বাংলাদেশের মাজার ভেঙে গেলেন, ভারতের মাজারগুলি ভেঙে গেলেন, পাকিস্তানের মাজার ভেঙে গেলেন, আফগানিস্তানের মাজার ভেঙে গেলেন, সৌদি আরবে কি করবেন? জেনে স্বয়ং আমার রাসুলের মাজার, যেখানে আবু বকর সিদ্দিকের মাজার, যেখানে ওমর ফারুকের মাজার, কিরে ভাই ওখানে গিয়ে করবেন নাকি? পৃথিবীর কোনো মাজার ভাঙার এখতিয়ার কারণ নাই। তবে আমরা যারা তরিকাপন্থী লোক, আমাদের একটু হুঁশিয়ার থাকতে হবে। খাজা বাবা 96 লক্ষ লোক রে কলেমা পড়াইয়া
মুসলমান বানাইছে।
মুসলমান বানাইছে। একটু মাশাআল্লাহ বলেন, একটু সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ।
দিল্লির মধ্যে কুতুবউদ্দিনকে রাইখা তিনি আজমির শরীফ চলে গেল। দিল্লির বাদশাহ শামসুদ্দিন আলতামাস, উনি কুতুবউদ্দিনের দেখেই বুঝা হেলাইছে তার এক নাম কাকি, কুতুবউদ্দিন কাকি। আল্লাহর জান্নাত থেকে রুটি না আসা পর্যন্ত সে কোনো খাদ্যই খেত না। এত বড় অলি পাইছি, বাসায় নিজেই মুরিদ হয়ে গেছে। মুরিদ হইয়া সকালবেলা ঘুম থেকে উঠা দেখেন গুরু ভজন কারে কয়, গুরুরে নিজের হাতে গোসল করায়, গোসল করায় আর জামা কাপড় নিজের হাতে পরায়, পরাইয়া গুরুর পা দুইটা সালাম কইরা দুইটা চেয়ার রাখছে, একটা হলো বড় চেয়ার আর একটা হলো ছোট। বড় ওটার মধ্যে গুরুরে বসায়, ছোটটার মধ্যে নিজে বসে। কিন্তু সমাজের ওই যে যারা আমাকে দেখতে পারে না, মাজার পছন্দ করে না, এক শ্রেণীর লোক আছে না, হেরা কয় একজন বাদশাহ ফকিরের সালাম করে, ফকিরের বড় চেয়ারে বসায়, আরে বিদায় করার ব্যবস্থা কর। কেমনে বিদায় করব? বাজারে গেছে, গিয়ে এক ব্যবসা নারীরে ডাক দিছে, এদিকে এসো, তুমি কি করো? আমি ব্যবসাগিরি করি। কয় গর্ভে কোনো বাচ্চা আছে? কয় আছে। কয় কয় মাসের? কয় 6 মাসের। কয় এইটারই তো দরকার। বাচ্চার বাবার নাম কি? কয় বাচ্চার বাবা যে কি আমি নিজেও জানি না। কয় তাহলে এইটারই দরকার, তোমার একটা কাজ করবা, 10,000 রুপিয়া দিব। বলে কি কাজ? যে কালকে যখন বাদশায় বিচারে বসবো, যারে গুরু বলে কইবা বিয়ের প্রচলনা কইরা গর্ভে বাচ্চা দিয়ে এখন আর বিয়া করতে চায় না।
এই একটা কলঙ্ক দিবা, রাজি? বেশানারিকে আমার কাছে ব্যাপারই না। 5,000 অ্যাডভান্স করছে, 5,000 কাজ শেষে দিবে। হাই হাই হাই। তারপরের দিন বিচারালয়ে বসলো। আর বাদশাহ শামসুদ্দিন আলতামাস গোসল করে গুরুকে গোসল করায়া নতুন জামা পরায়া পাও দুইটা মুছিয়া পায়ে সালাম করিয়া চেয়ারে গেল রে বসিয়া। সমস্ত বিচারের কাজ শেষ। লাস্টে ওই বেরিয়েছে, এ বাদশাহ আমার একটা বিচার। বলে কি? যে আমার বিয়ের কথা কইয়া 6 মাসের বাচ্চা গর্ভে অবৈধভাবে দিয়ে এখন আর বিয়ে করতে চায় না, আমি এই বিচারটা চাই। বাদশাহ বলে, কও কি, এত বড় অপরাধ কে আমার নিজের হাতে আমি তার শিরোচ্ছেদ করবো, তার নাম বলো। বলে বাদশাহ ভয় লাগে। কয় কোনো ভয় নাই, অভয় দিলাম, বলো। বলে তাহলে আপনার ডাইন পাশে যারে আপনি গুরু মনে করেন, উনি আমার সাথে এই কাজটা কইরা 6 মাসের বাচ্চা গর্ভে দিয়ে এখন আর বিয়ে করতে চায় না। কোন গুরুর নামে যদি এইরকম বিচার দেয়, ভক্ত কি আর সইতে পারে? বাদশা চেয়ার থেকে পড়ে গেল জমিনের উপর। ভক্ত যখন পড়ে গেছে, গুরুও পড়ে গেল মাটির ওই উপরে। চোখের পানি দিয়া বুকটা ভাসায়া দিল, কইল লতিফ সরকারে। বাদশা বলে, এই বেটি, আমার গুরু এই কাজ করতে পারে না, তোমার কোনো সাক্ষী আছে? ওই যে যারা 10,000 রুপিয়া দিয়ে কন্টাক্ট করেছে সাক্ষী তো এরাই। বলে এই যে সভাবর্গের লোকগুলি সাক্ষী। ওনাদের জিজ্ঞাসা করে আপনারা কি দেখছেন? কয় আমরা দেখতাম আপনার গুরু এই মহিলার ঘরে দিনে রাত্রে আসা যাওয়া করত, দরজা লাগাই দিত, দিয়া যে কি করতো এটা তোর জানি না, আর বাকিও তো রইল না। বাদশাহ বলে, গুরু আপনি বলেন আপনি এই কাজ করতে পারেন না। কুতুবউদ্দিন বলে, আমি যে বলবো আমি এই কাজ করতে পারি না, এই বেটির সাক্ষী আছে, আমার তো কোনো সাক্ষী নেই, আমি তো বললেও হবে না। বাদশাহ বলে, গুরু গো, আমি 100 থেকে 100 জানি আমার গুরু কোনোদিন এরকম অপকর্ম করতে পারে না, আপনি একজন সাক্ষী হাজির করুন। বলে হ, আমার একজন সাক্ষী আছে। সাক্ষী কি? কুতুবউদ্দিনের গুরু হইল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ। যে আমার সাক্ষী হইল আমার খাজা বাবা, আমার দেহ মনপ্রাণ যারে সবে দিয়েছি সে জানে আমি এই কাজ করতে পারি না, আমার একটু সময় দাও। বলে গুরু গো, আপনাকে সময় দেওয়া, যতক্ষণ মন চায় আপনি ডাকেন, খাজা বাবা না আসা পর্যন্ত বিচার হবে না।
জমিনের মধ্যে সেজদা দিয়া পরে বলে, বাবা গো তুমি মারলে আমি মরি, নইলে কি আর মরি? খাজা বাবাই আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি। আজ আমার বান্ধব কেহ নাই, খাজা বাবা তুমি বিহনে। আজ আমার
বান্ধব কেহ নাই, খাজা বাবা তুমি বিহনে, খাজা বাবা তুমি বিহনে।
ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, খাজা বাবা আজ বচ্চন ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বৈঠা খাইল রে গুনে আমার মহিন বাবা তুমি বিহনে। আজ আমার
বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, খাজা বাবা তুমি বিহনে।
দেখে নদীর ঝড় সবাই হইল পর, ফেলিয়া আমায় তুফানে। দেখে নদীর ঝড় সবাই হইল পর, ফেলিয়া আমায় তুফানে। এখন ডাকে তোমার কাঙাল, কোথায় আছো দয়াল?
কোথায় আছো দয়া?
হায় ডাকে তোমার কাঙাল, কোথায় আছো দয়াল? তোরাই আলো ঘূর্ণি দানে। হানিফ শাহ বাবা তুমি বিহনে।
আজ আমার বান্ধব কেহ নাই, আজ মশা বাবা তুমি
ডাকিতে ডাকিতে হয় যদি মরণ আমার দুঃখ নাহি রবে ভুবনে। ডাকিতে ডাকিতে হইলাম, জপিতে জপিতে হয় যদি মরণ আমার দুঃখ নাহি রবে ভুবনে। আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ,
পাপে ভরা দেহ ফেলিও না কেহ।
মঈন বাবা আমার আজমশা বাবা, পাপে ভরা দেহ ফেলিও না কেহ, রেখে দিও গুরুর চরণে।
দয়াল খাজা তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল বাবা তুমি বিহনে।
ওই চরণের ছোঁয়ায় আজমশা বাবার, মহিন বাবার, বিন্দুসার চরণের ছোঁয়ায় অমৃত সুধা ঘুচিবে কলঙ্ক ভুবনে। ওই চরণের ছোঁয়ায় মহিন বাবার, আজমশা বাবার, আনিফ শাহ বাবার চরণের ছোঁয়ায় অমৃত সুধা ঘুচিবে কলঙ্ক ভুবনে। ভেবে কই লতিফ সরকার দয়াল মঈন চান হলে আমার,
ওরে কৈলতি সরকার মহিনা হইলে আমার,
দয়াল আমার। ভেবে কই লতিফ সরকার দয়াল মঈন চান হলে আমার ধন্য জীবন রবে ভুবনে। আজমশা বাবা তুমি বিহনে।
আজ আমার বান্ধব কেহ নাই, খাজা বাবা তুমি।
দিল্লি থেকে আজমির শরীফ 450 কিলোমিটার। যখন কুতুবউদ্দিন চোখের পানি ছেড়ে গুরুকে ডেকেছে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল তুমি মারলে আমি মরি, নইলে কি আর মরি, আমি যদি ডুবে মরি কলঙ্ক আজমির শরীফ 450 কিলোমিটার দূরে চোখের পলকে দিল্লিতে খাজা বাবা উপস্থিত।
সুবহানাল্লাহ।
এসে বলে, কুতুবউদ্দিন মাথা উঠাও। কুতুবউদ্দিনের ভক্ত তো খাজা বাবার নাতি বাদশাহ শামসুদ্দিন আলতামাস, মাথা উঠাও। কুতুবউদ্দিন বলে, বাবা গো, আমি কেমন করে মাথা উঠে, যেই কলঙ্কের দাগ লেগে গেছে, আমি এই মুখ আমি আপনাকে কেমনে দেখাই? খাজা বাবা বলেন, তুমি এই কাজ করতে পারো না। বলে, আমার তো কোনো সাক্ষী নাই। তোমারও সাক্ষী আছে। সাক্ষী আছে বলেই তো আমি আজমির শরীফ থেকে এসেছি। সাক্ষীকে গর্বের সন্তান সাক্ষী দিব ওর বাবাকে,
সুবহানাল্লাহ।
এইটাই তো আসল সাক্ষী। সন্তান সাক্ষী দিব ওর বাবাকে। যারা সাজায় নাটকটা আনছিল তখন কইছে গর্বের সন্তান সাক্ষী দিবে, আর খাজা বাবা ইয়া বলছে চোখের পলকে 14 নিয়ে গেছে। আর যেগুলি খুব ঠেটা কিছু রয়ে গেছে, যে দেখি না কি হয়। খাজা বাবা বলে, তুমি সামনে দাঁড়াও। ওই মহিলা সামনে দাঁড়াইছে। শাহাদাত আংলি ইশারা দিয়া বলে, হে গর্বের সন্তান, আজকে গুরু শিষ্য কঠিন পরীক্ষার মধ্যে পড়ে গেছে। তুমি যদিও 6 মাসের বালক, আল্লাহর কুদরতে অলির কেরামতিতে তুমি বলো তোমার বাবাকে। তখন ট্যাপ রেকর্ডার ছিল না, কম্পিউটার ছিল না, মোবাইল ছিল না। হ্যাঁ, কম্পিউটারের মতো গর্ভে থেকে 6 মাসের বাচ্চা খাজা বাবার সালাম দিয়া আসসালামু আলাইকুম হে আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
আগে সালাম আপনার পায়, আমার যে বাবাকে আমার মা নিজেই জানে না, তবে আল্লাহ আমাকে জানাই আছে বাজারের এক কসাইয়ের রক্ত আমার শরীরে প্রবাহিত। এই কথা বলার সাথে সাথে ওই যে মহিলা আয়া খাজা বাবার পায়ের মধ্যে চিৎকার দিয়ে পড়ছে, বাবা গো, আমার নিষ্পাপ শিশু ঠিকই বলছে, এই যে কিছু লোক আমার 10,000 রুপিয়া দিয়া কন্টাক্ট কইরা আপনার গুরুকে, আপনার ভক্তকে, বাদশার গুরুকে কলঙ্ক দেওয়ার জন্য আমার নাটক সাজাই নিয়েছে, আমার ক্ষমা করে দেন। যারা যারা ছিল সবাই খাজা বাবার পায়ের মধ্যে পড়েছে। তওবা পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে তারা খাজা বাবার কাছে মুরিদ হয়ে গেছে। কেন বললাম? দয়াল নামজার হৃদয় ভরা। হালিম সাধু বাবার ভক্ত বিল্লাল সাহেব পুরস্কার করেছে যে দয়াল নাম যার হৃদয় ভরা, তার ভরা কি যায় রে মারা। তুই পড়িয়া দেখ, ঘোর তুফানে দেখবি যার যার দয়াল সামনে করা। যদি খাঁটি গুরুর খাঁটি ভক্ত এই পৃথিবীর কোন ষড়যন্ত্র আপনাকে আটকাইতে পারবে না।
আমাদের দোষ কি? আমরা একটু গান গাই, আমরা জিকির পছন্দ করি, আমরা অলিয়া উলিয়াকে পছন্দ করি, পীর মুর্শিদ মাজারকে পছন্দ করি, এইটাই কি আমাদের বড় দোষ? যারা এইগুলি করে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। আর আমার তরিকার ভাই বোন যে যেখানে আছেন, সত্যের ভরা সাতবার ডুববে, সাতবার ভাসবে। তারা পরীক্ষা করে ইনশাল্লাহ, যারা আল্লাহর প্রেমিক তারা পরীক্ষাতে শতবার পরীক্ষা আল্লাহ ফেলবে, শতবার পাশ করবে।
ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি,
ডুবু ডুবু তরি কেমনে ধরি, বাড়ি হাইলের বৈঠা খাইল রে গুনে, দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে মহিন বাবা তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে আমার ল্যাংটা বাবা তুমি বিহনে, আমার আজমত শাহ বাবা তুমি বিহনে, বিন্দু সাহানিব শাহ বাবা তুমি বিহনে।
বাহ।